সুপ্রভাত, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani M S VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত। এবং শ্রাবণী আপনাদের নিয়ে পথ চলা শুরু করলো আজ এই সকালবেলায় থেকেই। তো চলুন বন্ধুরা, এবার শুরু হয়ে গেল আমারও কাজকর্ম। তো যেভাবে আমরা মেয়েরা সকালবেলা উঠে কাজকর্ম করি, চৌকাঠে জল ছিটিয়ে সংসারের নেগেটিভিটি দূর করে পজিটিভিটি আনার জন্য, তো প্রতিনিয়তই কী করে মঙ্গল হয়, সংসারে কী করে মঙ্গল হবে, এইটাই আমাদের ভাবনা চিন্তার মধ্যে আসে। কী করে স্বামী সন্তানকে ভালো রাখবো। কিন্তু কি বলুন তো বন্ধুরা, একটা মানুষ কখনোই সকলের কাছে ভালো হয়ে উঠতে পারে না। আমরাও পারি না, আমিও পারিনি, আপনারাও হয়তো পারেন না। তো যাই হোক, আমি আমার কথাটাই বলি, কখনোই পারে না। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের কাছে ভালো হয়ে যেতে পারে না। আবার কিছু মানুষের কাছে যখন আমি অতিরিক্ত ভালো, আবার বেশ কিছু মানুষের কাছে আমি অতিরিক্তই খারাপ। তো যাই হোক, ওই চোখ আর কানের দোষ এটা, আমি সেটাই মনে করি। সংসারে থাকতে গেলে এই বয়সে এসে অনেক কিছুই বুঝে গেছি। সংসার করতে এসে তখন বয়সের ধর্ম ছিল, অনেক অল্প বয়স ছিল, অনেক কিছুতেই দু চোখ ভরে জল এসে যেত, কেঁদেও ফেলতাম অনেক সময়। যে সময়টা শুয়ে ঘুমিয়েছি, পড়াশোনা করেছি, সেই টাইমটা শ্বশুরবাড়িতে এসে আমাদের মেয়েদের কিন্তু শুয়ে থাকা চলে না। তাহলে ওই যে মেয়েরা শ্বশুরবাড়িতে এসে খারাপ, মেয়েদের জন্যই সংসারে অকল্যাণ হয়, মেয়েদের জন্য নয় বউয়েদের জন্য। এই আমাদের সংসারে রীতিনীতি। তাই আমরা কেউই কারুর কাছে একেবারে ভালো হয়ে উঠতে পারি না। কারুর কাছে ভালো তো কারুর কাছে মন্দ। শেষ এখন কি মনে হয় বলুন তো বন্ধুরা, মন্দটাই ভালো, মন্দ থাকাটাই ভালো। তবে তো ভালোর কদরটা হবে, তবে তো তারা ভালো দিকটা বুঝবে। তাই চলুন আপনাদের সঙ্গে অনেক কথা বলতে বলতে সকালবেলায় চলে এসেছি বিছানাটা পরিষ্কার করে নিতে। ভীষণই প্রচণ্ড গরম বন্ধুরা, টিকতে পারা যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই। কি করা যাবে বলুন, এই গরম নিয়েই চলতে হয়েছে। মুখ চোখের অবস্থা যা পরিস্থিতি এই গরমে, দেখাতে কারোকে ইচ্ছাই করছে না। মনে হচ্ছে যে ভিডিওটা দেখাবোই না মুখ টুক কাউকে। তো চলুন বন্ধুরা, বিছানা ঝপঝপ করে পরিষ্কার টরিষ্কার করে নিই। এই প্রচণ্ড গরমে কী বলুন তো বন্ধুরা, খুব সকাল সকাল উঠে পড়লে কাজগুলো ঠান্ডা ঠান্ডা করা হয়ে যেতে পারে। বাচ্চাবাবু অফিস বেরিয়ে গেলেন তো খাওয়া দাওয়া করে। তো যাই হোক, প্রত্যেক দিনই সন্তান বেরোলে, স্বামী বেরোলে আমি বেরোই এবং এইভাবেই টাটা বাই বাই করি। প্রচণ্ড গরমে গাছেরাও যেন ফুল দিতে ভুলে যাচ্ছে। বাপরে বাপ, জল হওয়া তো বন্ধ হয়ে গেল। বেশ কয়েকদিন ধরে রাত্রির দিকে জল হচ্ছিল, হঠাৎ করেই দেখি একটা থোক নীল অপরাজিতা হয়েছে। আহা, মা দুর্গার নাম অপরাজিতা, তো তার পায়ে দেব, অবশ্য আমার বাবা ভোলানাথের কোলে দেব মা দুর্গা হিসাবে। ফুল টুল সব তোলা হয়ে গেছে। আর বাচ্চাও বেরোচ্ছিলেন বলে তাড়াহুড়ো করে বিছানাটা ফেলে রেখে দিয়ে চলে গেছিলাম, আপনাদের দেখানো হয়নি। তো বিছানাটাও আমার কমপ্লিট পরিষ্কার করা হয়ে গেল। বাবিটাকে তুলবো, তুলে বাচ্চাও আজকে খেয়ে গেল ভিজে ভাত, আর বাবির জন্য বানাবো বিরিয়ানি চালের ভাত। আর আমার কোকো দেখেছেন কি দুষ্টুমি করছে, রাস্তা দিয়ে ছেলে মেয়েগুলো বকতে বকতে যাচ্ছে, তো এখান থেকে বকুর বকুর করছে। আয়, ও বলেছিল কালকে রাত্রে দুটো ভাত রেখে দিয়ে তো সকালবেলা ভিজে ভাত খেয়ে যাবো, পেটটা অনেকটা ঠান্ডা থাকে, তাই ওকে টক দই একটু আলু ভাজা ভেজে ওকে দিয়ে দিয়েছি। এবার বাবির একটু রাইস করে দেবো, আজকে যেহেতু স্যাটারডে নিরামিষ তো, আর ছেলেটা যাবে বাড়িতে। তো চলুন বন্ধুরা, জলটাকে ওই যে আপনার ফুল সাদা ঝুড়িটাতে ঢেলে দিলাম, খুব সুন্দর, আমার খুব উপকার হয়েছে। আর একটু ঠান্ডা জল দিলাম বিরিয়ানি চালের ভাতটা একেবারে ঝরঝরে হবে। আর এই ঝুড়িটাতে চারপাশে একেবারে ছড়িয়ে দেবো, জলটা ঝরে যাবে আর একেবারে সুন্দর পরিষ্কার ঝরঝরে ভাত হয়ে যাবে। বন্ধু, যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং আদর। একটা অনুরোধ আপনাদের আবারও করছি বন্ধুরা, যদি ভিডিওটা স্কিপ না করে আমার পাশে থাকার জন্য সবটা একটু দেখেন, ভিডিওর কোনো অংশটুকু এতটুকুও ভালো লাগলে আপনাদের কাছে জোরহাত করে এই কামনা করে নিয়ে এক গ্লাস জল খেয়ে নিলাম, একটা বিস্কুট খেয়ে ফ্রিজে পান্তুয়া ছিল তো বাবিটা আমার জন্য নিয়ে আসে, ওদের জন্য অন্যরকম মিশিয়ে আর আমার জন্য এই পান্তুয়াটা আমি ভীষণই পছন্দ করি। তাই আমার যখন তখন ওই ভাতে টাতের সঙ্গে খেতে ভালো লাগে না, ডিনারে বা লাঞ্চে মিষ্টি একটু অফ টাইমে বসে বসে এইভাবেই খেতে ভালো লাগে। আপনাদের কার কার এরকম ভালো লাগে মাঝে মধ্যে মুখ চালাতে? তো আমার তো বেশ লাগে, আপনাদের কারোর কি লাগে আমাকে কমেন্টে একটু জানাবেন বন্ধুরা। তো বলি বন্ধুরা, আমি কারুর কাছেই কখনোই ভালো হয়ে ওঠার চেষ্টা করি না। আমি খারাপ, আমি খামার খারাপের মতো থাকবো, যার কাছে খারাপ তার কাছে খারাপ, যার কাছে ভালো তার কাছে ভালো মতো। কি বলুন বন্ধুরা, এইভাবেই চলাটা ঠিক নয় কি বন্ধুরা? তো চলুন আজকে লাঞ্চে তরকারি আর ওই যে বাবি রাইসটা বানিয়েছিলাম সয়াবিন টোয়াবিন দিয়ে, যেহেতু নিরামিষ তো কাজু কিশমিশ দেওয়া যাবে না আমার বাবিটার জন্য। তো চলুন এবার মা লক্ষ্মী আরাধনা করে দুটো ভাত এবার একটু দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে নিই। ইভিনিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি ভালো আছি। আমি একটা শশা নিয়ে বিনুন দিয়ে বসে পড়েছি। তো চলুন এই সন্ধ্যেবেলা টাইমটাই একটু বিশ্রাম, সকাল থেকে ওরে বাপরে, সেই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুটাই একা হাতে। তো বয়সটাও তো একটা ধর্ম, কি বলুন বন্ধুরা, বয়সের তালে তালে সেই আগেকার মতো তাল মিলিয়ে চলবার ক্ষমতা আমাদের আস্তে আস্তে কমে যাচ্ছে। তাও ওষুধের বলে তো চলছি বন্ধুরা। তাই সকাল থেকে সেই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ এই রাত্রির বারোটা পর্যন্ত এইভাবেই সংসারটা গুছিয়ে নিয়ে যেতে পারি। অবশ্য সেই মনোবলটা আসে সংসারের ভালোবাসার, স্বামী সন্তানের ভালোবাসায় মনোবলটা অনেকটাই একশো গুণ আমার বেড়ে যায় বন্ধুরা।
আর বিরিয়ানি চালের কিছু ভাত আছে, আর একটু চিপস করে দিচ্ছি আলুর। সংসারে যদি ভালোবাসা অটুট থাকে তাহলে বন্ধুরা কোনো কষ্টই আমাদের ধারে কাছে আসতে পারে না। কি বলুন বন্ধুরা, যতই কষ্ট হোক না কেন দেখবেন হাসি মুখে নীরবে আমরা সব কিছু কাজ করে যেতে পারি। যেহেতু ভালো লাগার সংসার, ভালো বাজার বাসার সংসার, স্বামী সন্তানটা তো আমারই গো। স্বামীও যেমন আমার, সন্তানও তেমন আমার আত্মার আত্মীয়, তেমনি সংসারটাও আমার অফুরন্ত ভালোবাসার সংসার। খাওয়া দাওয়া শেষ করে একটু ডায়েরি নিয়ে বসে পড়েছি কাল কয়েকটা মাল আনানোর জন্য, আসছে কাল যেহেতু সানডে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এবার শেষ করার পালা। খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা হাসি খুশি থাকুন। এই গরমে নিজের খেয়াল রাখুন, পরিবারের খেয়াল রাখুন, এই কামনা নিয়ে আজকের মতো শ্রাবণী আপনাদের চলল ঘুমের দেশে। এবার একটু ঘুম নিতে হবে। তো চলুন সবাই এবার ঘুমিয়ে পড়ুন, অনেক রাত হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম গুড।